রাজ্য সরকারের মন্ত্রীদের বাড়িতে chandranath sinha বোধহয় নাম, তার বাড়িতে ইডি গেছে। তো সব মন্ত্রীর বাড়িতে ইডি যাওয়ার কথা, সবাই তো টাকার ভাগ নিয়েছে। শিক্ষা দুর্নীতি, সেখানেও chandranath sinha, যার সাথে শিক্ষা মন্ত্রকের কোনো সম্পর্ক নেই। তৃণমূলের নেতা হবে আর টাকা নেবে না, দুর্নীতি করবে না, লুট করবে না, হয় কখনো? chandranath sinha বাড়িতে গেছে। কিন্তু আমি বলছি ইডি এত শ্রম করছে কেন? এই সব তলায় তলায় এর বাড়ি ওর বাড়ি তার বাড়ি খুচখাচ। কালীঘাট চেনে না হরিশ চ্যাটার্জি? শান্তিনিকেতন বাড়ির ঠিকানা ওদের জানা নেই? দিল্লির নির্দেশে পিসি ভাইপোকে রেহাই দিয়ে তৃণমূলের তলার খুচখাচ যারা আছে তাদের টানাটানি করে দেখাচ্ছে আমরা কাজ করছি, আসলে রেহাই দিচ্ছে তৃণমূলের সর্বোচ্চ দুর্নীতিগ্রস্ত বড় নেতাদের। রাজ্য সরকারের মন্ত্রীদের বাড়িতে chandranath sinha বোধহয় নাম, তার বাড়িতে ইডি গেছে। তো সব মন্ত্রীর বাড়িতে ইডি যাওয়ার কথা, সবাই তো টাকার ভাগ নিয়েছে। শিক্ষা দুর্নীতি, সেখানেও chandranath sinha, যার সাথে শিক্ষা মন্ত্রকের কোনো সম্পর্ক নেই। তৃণমূলের নেতা হবে আর টাকা নেবে না, দুর্নীতি করবে না, লুট করবে না, হয় কখনো? chandranath sinha বাড়িতে গেছে। কিন্তু আমি বলছি ইডি এত শ্রম করছে কেন? এই সব তলায় তলায় এর বাড়ি ওর বাড়ি তার বাড়ি খুচখাচ। কালীঘাট চেনে না হরিশ চ্যাটার্জি? শান্তিনিকেতন বাড়ির ঠিকানা ওদের জানা নেই? দিল্লির নির্দেশে পিসি ভাইপোকে রেহাই দিয়ে তৃণমূলের তলার খুচখাচ যারা আছে তাদের টানাটানি করে দেখাচ্ছে আমরা কাজ করছি, আসলে রেহাই দিচ্ছে তৃণমূলের সর্বোচ্চ দুর্নীতিগ্রস্ত বড় নেতাদের।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।